ইউরিক অ্যাসিড হলো একটি রাসায়নিক পদার্থ যা শরীরের কোষে পুরিন নামক যৌগ ভাঙার মাধ্যমে সৃষ্টি হয়। পুরিন বিভিন্ন খাবারের মাধ্যমে পাওয়া যায়, যেমন মাছ, মাংস, সামুদ্রিক খাবার এবং বিভিন্ন উদ্ভিজ্জ খাবার। ইউরিক অ্যাসিড সাধারণত রক্তের মাধ্যমে কিডনিতে যায় এবং প্রস্রাবের মাধ্যমে কিডনি থেকে বেরিয়ে যায়। আর যখন শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা পরিমাণের তুলনায় অনেক বেশি হয়ে যায়, আর তখন এটাকে হাইপার ইউরিকেমিয়া বলা হয়ে থাকে। এটি কিন্তু বিভিন্ন স্বাস্থ্য সমস্যার কারণ হতে পারে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে ইউরিক অ্যাসিড কি কারণে বেড়ে যায়, এর লক্ষণগুলো এবং প্রতিকার সম্পর্কে একটু আলোচনা করব। বরাবরের মতোই আমি ডাক্তার আশিক আছি আপনাদের সাথে। চলুন ভিডিওটি শুরু করা যাক। ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়ার কারণ, প্রথম যে কারণটা সেটা হচ্ছে খাদ্য অভ্যাস। উচ্চ পুরিনযুক্ত খাদ্য বেশি খেলে ইউরিক অ্যাসিড বেড়ে যাবে। দ্বিতীয়ত, কিডনির কার্যক্ষমতা হ্রাস। যদি আপনার কিডনি ঠিকমতো ইউরিক অ্যাসিডকে ফিল্টার করতে না পারে তাহলে শরীরে কিন্তু ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যাবে। ডিহাইড্রেশন, শরীরে যদি ডিহাইড্রেশন বা পানি শূন্যতা হয় তাহলে সে আপনার ইউরিক অ্যাসিডকে ঠিকমতো সেকতে পারবে না, ফলে আপনার শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যাবে। আর একটা কারণ আছে, সেটা হচ্ছে জিনগত কারণ। অনেক সময় পারিবারিকভাবেই কিন্তু ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়ার প্রবণতাটা অনেকের থাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়ার যে তিনটা প্রধান লক্ষণ পরিলক্ষিত হয় আমাদের মাঝে, প্রথমে সেগুলো একটু জেনে নেওয়া যাক। প্রথমত, গেটে বাত, পায়ের আঙ্গুল, কবজি এবং বিভিন্ন জয়েন্টে প্রচন্ড ব্যথা এবং ফোলা অনুভূত হতে পারে। সেকেন্ডলি, কিডনির পাথর। আপনার কিডনিতে পাথর কিন্তু এই ইউরিক অ্যাসিড ক্রিয়েট করতে পারে। ত্বকের নিচে পিণ্ড, ইউরিক অ্যাসিড বেড়ে গিয়ে কিন্তু শরীরের বিভিন্ন অংশে ছোট পিণ্ড বা টফি তৈরি হতে পারে। এটাও কিন্তু ইউরিক অ্যাসিড বাড়ার একটা কারণ। এখন আমরা ইউরিক অ্যাসিড নিয়ন্ত্রণের উপায় সম্পর্কে একটু জেনে নিই। প্রথমত, খাবারের পরিবর্তন। আমরা কম পুরিনযুক্ত খাবার খাবো এবং বেশি পুরিনযুক্ত খাবার পরিহার করব, যেমন লাল মাংস, সামুদ্রিক বিভিন্ন খাবার আছে যেগুলোতে অতিরিক্ত পুরিন পাওয়া যায়, এগুলো আমরা অ্যাভয়েড করব। আমরা লো ফ্যাট ডায়েট করার চেষ্টা করব, যেমন তাজা ফলমূল, শাকসবজি ইত্যাদি। দ্বিতীয়ত, পর্যাপ্ত পরিমাণ পানি পান করুন। এটা আমাদের শরীরে যেমন ডিহাইড্রেশনের অভাব পূরণ করবে, সাথে সাথে ইউরিক অ্যাসিডকে সেকে বের করতে কিন্তু সাহায্য করবে। সুতরাং পর্যাপ্ত পরিমাণ পানি পানের দিকে আমাদেরকে খেয়াল রাখা উচিত। তিন নম্বর যে পয়েন্টটা, এটা খুবই ইম্পর্টেন্ট এবং এটার জন্যই এখন সচরাচর মানুষের ইউরিক অ্যাসিড বেড়ে যাচ্ছে, সেটা হচ্ছে ওজন নিয়ন্ত্রণ করুন। অতিরিক্ত ওজন কিন্তু অবশ্যই অবশ্যই ইউরিক অ্যাসিড আপনার শরীরে বাড়িয়ে দেবে। সুতরাং ওজনটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। শুধু ঘরোয়াভাবেই কিন্তু ইউরিক অ্যাসিডকে কন্ট্রোল করা সম্ভব নয়। যদি আপনার শরীরে ইউরিক অ্যাসিড বেড়ে যায় তাহলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিন, পরীক্ষা নিরীক্ষা করুন।
ঘরোয়া টিপসের সাথে সাথে মেডিসিন ইনটেক করুন, তাহলে আপনি ইউরিক অ্যাসিড থেকে সম্পূর্ণরূপে ভালো থাকতে পারবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে করতে পারেন, আমি উত্তর দিয়ে দেবো ইনশাল্লাহ। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।